আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের একটি জোড়াই কাজ আলোচনা করব। এখানে দেখো x equal six, x equal minus five, y equal three, y equal minus four সরলরেখাগুলো অঙ্কন করো। তো এখানে চারটা সরলরেখার সমীকরণ দেওয়া আছে, এই একটা, দুইটা, তিনটা, চারটা, এগুলো অঙ্কন করতে বলছে। তারপরের কাজ দেখো, সরলরেখাগুলো দ্বারা গঠিত ক্ষেত্রের শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্কগুলো চিহ্নিত করো এবং ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করো। অর্থাৎ আমাদের তিনটা কাজ করতে হবে। প্রথমে সরলরেখাগুলো অঙ্কন করতে হবে, অঙ্কন করার পর সরলরেখাগুলো দ্বারা গঠিত ক্ষেত্রের শীর্ষবিন্দুর স্থানাঙ্কগুলো চিহ্নিত করতে হবে, সর্বশেষ যে ক্ষেত্রটা বের হবে সেটার ক্ষেত্রফল বের করতে হবে। এখানে একটা জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে, x equal six, x equal minus five যেগুলো দেওয়া আছে ওইগুলো হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। এইটা, এইটা, এই দুটো হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। আর যেগুলো ওয়াই সমান দেওয়া আছে অর্থাৎ y equal three, y equal minus four, এগুলো হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা, অর্থাৎ বিপরীত, মনে রাখবা। তো চলো আমরা এগুলো অঙ্কন করে ফেলি। প্রথমে সমাধান হিসেবে লেখা হয়েছে সরলরেখাগুলো দ্বারা গঠিত ক্ষেত্রের শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্ক এ বি সি ডি এগুলো। তো এগুলো আমরা কিভাবে পেলাম সেটি আমরা এখন দেখব। প্রথমে ছিল হচ্ছে এক্স ইকুয়াল সিক্স, তো এইটা হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষ নেগেটিভ অর্থাৎ এক্স প্রাইম, তারপর এটা হচ্ছে ওয়াই, আর নিচেরটা হচ্ছে ওয়াই ড্যাশ, আর এই তো ভিতরে যেটা দেখছো জিরো, এটা হচ্ছে মূল বিন্দু। প্রথমে ছিল এক্স ইকুয়াল সিক্স, তো মূল বিন্দু থেকে এক্স এর ভ্যালু যেহেতু ছয় দেওয়া আছে, প্লাস ছয় থাকার কারণে ডান দিকে ছয় ঘর যাবো, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর। তো ছয় ঘরে এসে একটা কি দিয়েছি, ডট দিয়েছি, ঠিক আছে। আমি বললাম এক্স ইকুয়াল যদি কোনো কিছু দেওয়া থাকে সেটা ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা হবে। তাহলে এখানে ডটটা দেওয়ার পর এটা কিন্তু ওয়াই অক্ষ, তো ওয়াই অক্ষের সমান্তরাল একটা সরলরেখা অঙ্কন করা হয়েছে এই ডট বরাবর, ঠিক আছে। এই তো দেখো এসি। তারপর তারপর দেওয়া ছিল এক্স ইকুয়াল মাইনাস ফাইভ, তাহলে এক্স ইকুয়াল যেহেতু মাইনাস ফাইভ দেওয়া আছে তাই মূলবিন্দু থেকে বামের দিকে পাঁচ ঘর যাব, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, পাঁচ ঘরে এসে একটা ডট দিয়েছি। তো এক্স ইকুয়াল সামথিং দেওয়া থাকলে সেটা ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা হবে। তো এখানে ডটটা দেওয়ার পর এটা ওয়াই অক্ষের সমান্তরালে একটা সরলরেখা আঁকানো হয়েছে, এই তো হচ্ছে বিডি। দেখো এটা হচ্ছে ওয়াই অক্ষ, এর সমান্তরাল একটা সরলরেখা আঁকিয়ে নিলাম।
তো এক্স এর কাজ শেষ। এবার ওয়াই ইকুয়াল কিন্তু থ্রি দেওয়া আছে, ওয়াই ইকুয়াল থ্রি দেওয়া আছে, তাহলে মূল বিন্দু থেকে তোমাদের কাজটা শুরু করতে হবে। মূল বিন্দু থেকে ওয়াই এর মান তিন দেওয়া আছে, তার মানে উপরের দিকে তিন ঘর যাবে, এক ঘর, দুই ঘর, তিন ঘর। তিন ঘরে এসে একটা ডট দিয়েছি, দেওয়ার পর ওয়াই ইকুয়াল সামথিং সামথিং দেওয়া থাকলে সেটা এক্স অক্ষের সমান্তরাল হবে। তাহলে এই ডটটা বরাবর একটা সরলরেখা আঁকানো হয়েছে এ বি, যেটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল, ঠিক আছে। তাহলে এটাও আমাদের হয়ে গেল। এবার ওয়াই ইকুয়াল মাইনাস ফোর দেওয়া আছে সর্বশেষ, তাহলে মূল বিন্দুতে দাঁড়াই, ওয়াই এর মান মাইনাস ফোর দেওয়া আছে, তার মানে নিচের দিকে চার ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর এসে একটা ডট দিলাম, দেওয়ার পর ওয়াই ইকুয়াল সামথিং দেওয়া আছে, তার মানে সেটা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। তাহলে এই যে এইটা কিন্তু এক্স অক্ষ, তাহলে এই ডট ধরে এই যে ডিসি বা সিডি একটা সরলরেখা অঙ্কন করা হলো যেটা এক্স অক্ষের সমান্তরাল। তো এই যে বিন্দুগুলো যেগুলো সৃষ্টি হলো, এ বিন্দু, তারপর বি বিন্দু, তারপর হচ্ছে এটা হচ্ছে সি দিয়ে দেই, এ বি সি ডি, এভাবে দিলেই ভালো হয়। তাহলে এই বিন্দুগুলো আমাদের কি করতে বলছে, শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্কগুলো চিহ্নিত করতে বলছে। এইটা একটা শীর্ষবিন্দু, এটা একটা, এটা একটা, এইটা একটা। তো এই শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেখো, মূল বিন্দু থেকে ডানের দিকে ছয় ঘর, উপরের দিকে তিন ঘর, তাহলে সিক্স কমা থ্রি এটার স্থানাঙ্ক। তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক কত হবে, মূল বিন্দু থেকে বামের দিকে পাঁচ ঘর, উপরের দিকে তিন ঘর, তাহলে মাইনাস পাঁচ কমা তিন হবে। আবার সি বিন্দুর যেটা আছে সেটার স্থানাঙ্ক কত হবে, মূল বিন্দু থেকে বামের দিকে হচ্ছে পাঁচ ঘর, নিচের দিকে হচ্ছে চার ঘর, তাহলে পাঁচ মাইনাস পাঁচ কমা মাইনাস চার হবে। এবার থাকলে হচ্ছে এই বিন্দুটা, এটার নাম দিয়েছি ডি, তাহলে মূল বিন্দু থেকে ডানের দিকে হচ্ছে ছয় ঘর, নিচের দিকে চার ঘর, তাহলে ছয় কমা মাইনাস চার হবে, ঠিক আছে। তাহলে এটা একটা ক্ষেত্র সৃষ্টি হয়েছে এ বি সি ডি, এটা কিন্তু একটা আয়তক্ষেত্র। তাহলে যেহেতু আয়তক্ষেত্র, তাহলে এটার ক্ষেত্রফল বের করতে হবে আমাদের, সর্বশেষ বলছে ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আয়তের ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে সিডির সাথে যদি আমি বিসি গুণ করি তাহলেই হয়ে যাচ্ছে, অর্থাৎ দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ, অথবা এই যে এ বির সাথে এডি গুণ করলেও হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা এই দৈর্ঘ্যটা প্রথমে আমরা বের করে নেব, এই এ থেকে বি এই দূরত্বটা কত। আমরা কিন্তু দূরত্ব বের করার সূত্র শিখছি, রুট ওভার রুট চিহ্ন দেওয়ার পর কি করতে হয়, ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার। দেখো এই এ বি এর দূরত্বটা কিভাবে নির্ণয় করা হয়েছে একটু দেখে নাও।
এখানে দেখো ভুজ হচ্ছে কত, এ বি, তাহলে ভুজ হচ্ছে মাইনাস পাঁচ আর এখানে হচ্ছে ছয়, তাহলে ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার, তাহলে মাইনাস পাঁচ, তারপর মাইনাস চিহ্নটা দিলাম, তারপর ছয় দিলাম হোল স্কোয়ার, ঠিক আছে, প্লাস এই যে দেখো কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার, কোটি হচ্ছে তিন আর তারপরে কোটি হচ্ছে তিন, তাহলে তিন বিয়োগ তিন হোল স্কোয়ার, তাহলে মাইনাস পাঁচ মাইনাস ছয় যোগ করলে হবে মাইনাস এগারো, তার উপরে স্কোয়ার। এখানে তিন বিয়োগ তিন মানে জিরো, জিরোর উপরে স্কোয়ার মানে জিরো, তাহলে মাইনাস এগারোর উপরে স্কোয়ার দিলে কত হয়, কত হয় একটু তোমাদের দেখাই। মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস, এগারোর উপর স্কোয়ার মানে একশো একুশ, মাইনাস এগারো স্কোয়ার, দেখো একশো একুশ আসছে, উপরে কিন্তু একটা রুট আছে, ঠিক আছে। তো এই যে রুট ওভার একশো একুশ, আবার একশো একুশকে যদি তুমি রুট করো, দেখো রুট ওভার আনসার, এই যে এগারো চলে আসছে, অর্থাৎ এ বি এর দূরত্ব হচ্ছে এগারো। তাহলে এই আয়তের দৈর্ঘ্য হচ্ছে এগারো। এখন আমাদের প্রস্থটা লাগবে, প্রস্থটা হয় এডি বের করতে হয়, না হচ্ছে বিসি বের করতে হয়, একই কথা। আমরা বিসি এর দূরত্বটা বের করব। তাহলে বিসি এর দূরত্বটা যদি বের করি, ভুজদ্বয়ের রুট চিহ্নটা দিবা, দেওয়ার পর ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার, তাহলে ভুজ কত, ভুজ হচ্ছে মাইনাস পাঁচ মাইনাস পাঁচ মাইনাস পাঁচ, দেখো মাইনাস পাঁচ দিয়েছি একটা, তারপর মাইনাস চিহ্নটা দিয়েছি, তারপর মাইনাস পাঁচ হোল স্কোয়ার, ঠিক আছে, তারপর প্লাস কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার, তো কোটি হচ্ছে পরেরটা, তো মাইনাস চার মাইনাস তারপর এই তিন দিলাম, তাহলে রুট চিহ্নটা দেওয়া হলো সমান দিয়ে, দেওয়ার পর এই যে মাইনাস পাঁচ যেটা লেখা আছে ওইটাই লেখা হলো, এই যে মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হবে সেটা লিখছি, তারপর এই পাঁচটা এখানে লিখছি, এই যে স্কোয়ার যে ছিল হোল স্কোয়ার সেটা কিন্তু রেখে দিছি, প্লাস মাইনাস চারের সাথে মাইনাস তিন যদি যোগ করা যায় মাইনাস সাত হবে। তাহলে এই যে ভেতরে দেখো মাইনাস পাঁচ প্লাস পাঁচ এই দুটো কিন্তু কেটে যায়, থাকে জিরো, জিরোর উপর স্কোয়ার মানে জিরো, ঠিক আছে, তো জিরো লেখার প্রয়োজন নেই। তাহলে দেখো মাইনাস সাত তার উপরে স্কোয়ার কত হবে, মাইনাসের উপরে স্কোয়ার মানে হচ্ছে প্লাস, সাতের উপরে স্কোয়ার মানে সাত সাত উনপঞ্চাশ, উপরে একটা রুট আছে, তাহলে উনপঞ্চাশকে যদি আবার রুট করো তাহলে সাত পাবা, কেননা সাত গুণ সাত উনপঞ্চাশ। তাহলে আমরা প্রস্থ পেলাম কত, সাত। তাহলে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এত বর্গ একক। তাহলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য এগারো গুণ প্রস্থ হচ্ছে সাত, সাত আর এগারো, সাত আর এগারো যদি গুণ করো সাতাত্তর বর্গ একক পাবা।
আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে অক্ষের সমান্তরাল নয় এমন সরলরেখার সমীকরণ এই টপিক থেকে আলোচনা শুরু করব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।